আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। প্রচুর মাত্রায় ক্যালসিয়াম থাকার কারণে লাল চিনি অর্থাৎ আখের যে চিনিটা হয় সেই চিনিটা যদি আমরা নিয়মিত খেতে পারি সেক্ষেত্রে আমাদের হাড় খুবই শক্তপোক্ত হয়, সেই সঙ্গে দাঁতের স্বাস্থ্যের উন্নতি ঘটে, ক্যাভিটি এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার আশঙ্কাও দূর হয় আর আমাদের দাঁতও খুব সহজেই ভালো থাকে। আখের অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যান্সার খুব সহজে প্রতিরোধ করে এবং শরীরের ভেতরে উপস্থিত ক্ষতিকর টক্সিক উপাদান শরীর থেকে বের করে দেয়, লিভারকে সুস্থ রাখে, জন্ডিসের প্রকোপও কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। সাদা চিনির পরিবর্তে আমরা যদি লাল চিনি খাই তাহলে খুব সহজেই যদি আমাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা হয় তাহলে দূর হয়ে যাবে। আখে থাকা অ্যালকালাইন প্রপার্টিজ যা গ্যাস অম্বলের প্রকোপ কমাতেও বিশেষ ভূমিকা পালন করে। শরীরে মিনারেল তথা খনিজ পদার্থের চাহিদা পূরণ করে মস্তিষ্কে রক্ত প্রবাহ স্বাভাবিক রাখে, যা স্ট্রোক প্রতিরোধ করে, স্ট্রোক হওয়ার সম্ভাবনাকে দূর করে, শরীরে ভিটামিনের চাহিদা পূরণ করে। লাল চিনি রিফাইন বা পরিশোধন করতে গিয়ে ভিটামিন, মিনারেল, প্রোটিন, এনজাইম এবং অন্যান্য উপকারী পুষ্টি উপাদান দূর হয়ে যায়। চিনি পরিশোধন করতে ব্যবহার করা হয় সালফার এবং হাড়ের গুঁড়া। অনেকগুলো উপকারী এবং বিধ্বংসী দিক থাকার কারণে ডক্টর উইলিয়াম কোডা মার্টিন সাদা চিনিকে বিষ বলেছেন। তাই সাদা চিনি বাদ দিয়ে তিনি আমাদেরকে লাল চিনি খাওয়ার উপর জোর দিয়েছেন, যেটা আমাদের জন্য স্বাস্থ্যসম্মত। আসুন আমরা সবাই সাদা চিনির পরিবর্তে লাল চিনি ব্যবহার করি, সুস্থ থাকি। চিনি হলো একটি প্রাকৃতিক মিষ্টি, তবে স্বাস্থ্যের জন্য সাদা চিনি, লাল চিনি না গুড় কোনটা তুলনামূলকভাবে ভালো? বাদামি এবং সেই সঙ্গে সাদা চিনির ক্যালোরি কিন্তু খুবই কাছাকাছি। এক টেবিল চামচ বাদামি চিনিতে পনেরো ক্যালোরি থাকে আর সেই সঙ্গে সমপরিমাণ সাদা চিনিতে ষোলো দশমিক তিন ক্যালোরি থাকে। তবে বাদামি চিনিতে calcium, iron, zinc, copper, phosphorus ও পটাশিয়ামের মতো প্রয়োজনীয় মাইক্রোনিউট্রিয়েন্টস পাওয়া যায়। একমাত্র এবং বলতে গেলে শুধুমাত্র লাল চিনিতেই এতগুলা উপাদান একসঙ্গে পাওয়া যায়, কিন্তু বেশি প্রক্রিয়াকরণের কারণে সাদা চিনিতে ক্যালোরি ছাড়া অন্য কোনো খনিজ উপাদান একেবারে নেই বললেই চলে এবং সালফার থাকায় যেটা মানবদেহের জন্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। তবে বাদামি চিনিতে অনেক খনিজ উপাদান থাকে যেটা আমাদের মানবদেহের জন্য খুবই উপকারী। আখের লাল চিনি খেলে নানান ধরনের উপকারিতা পাওয়া যায়। দ্রুত আমাদের শরীরে এনার্জি বৃদ্ধি করে, দেহে পানি শূন্যতা খুব সহজেই দূর করে, দেহের তাপমাত্রা ঠিক রাখে আর নিয়মিত খেলে রক্ত পরিষ্কার হয়, শরীর উষ্ণ রাখে এবং সেই সঙ্গে শরীরের শক্তি যোগায়। কফ, গলা ব্যথা, ফোলা বা খুসখুস কাশি খুব সহজেই দূর করে, শ্বাসযন্ত্রের সমস্যা দূর করে, রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায় এবং নানান ধরনের স্বাস্থ্য উপকারিতা করে কিন্তু এই লাল চিনি খেলে, যেটা খাওয়ার কারণে আমাদের অনেক ধরনের উপকারিতা বয়ে নিয়ে আসে।
পরিশোধিত সাদা চিনির চেয়ে লালচে চিনির ক্ষতি কম, কিন্তু সবচেয়ে ভালো দিক হচ্ছে খুব কম চিনি গ্রহণ করা এবং ধীরে ধীরে খাদ্য তালিকা থেকে চিনিকে অর্থাৎ সাদা চিনিকে বাদ দিয়ে দেওয়া। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।